আমি অর্জুনবাবুর বক্তৃতা খুব মন দিয়ে শুনছিলাম। যাই হোক, অর্জুনবাবুর উত্তরটা আমি পরে দিচ্ছি। তার আগে যেটা ইস্যু সুমনবাবুর, যে Nepal এ মোদ্দা কথা হচ্ছে ওরা বেশ একটা ক্যাপশন করেছেন সুন্দর, দুর্নীতি আর স্বজন পোষণ মাত্রা যদি ছাড়ায়, Nepal দেখালো জনতা খেপলে কিভাবে শাসক তাড়ায়। সুমনবাবু আরো দুটো তিনটে কথা অ্যাড করা উচিত ছিল। দুর্নীতি আছে, স্বজন পোষণ আছে, তার সঙ্গে গণতন্ত্রহীনতা। আপনি যদি ভারতবর্ষের এই চারপাশের রাষ্ট্রগুলোকে দেখেন উপমহাদেশের, সে শ্রীলঙ্কাই বলুন, সে বাংলাদেশই বলুন, সে মায়ানমার বলুন, সে আফগানিস্তান বলুন, সে Nepal বলুন, সে বাংলাদেশ বলুন, সে পাকিস্তান বলুন, কোনো রাষ্ট্রে গণতন্ত্র নেই। এটাই প্রথম কারণ। ভারতবর্ষের মানুষের কাছে সে যত বড় লোকই হোক আর দরিদ্র থেকে দরিদ্রতম মানুষ হোক, তার কাছে গণতান্ত্রিক অধিকারটা আছে। সে কিন্তু ভোটের বাক্সে গিয়ে একটা ৮-৯ ঘন্টার নির্বাচনে ৩০ বছরের ইন্দিরা গান্ধীর সরকার মানে কংগ্রেসের সরকারকে ৮ ঘন্টার মধ্যে সে ফেলে দিতে পারে ১৯৭৭ সাল। অটল বিহারী বাজপেয়ী দ্বিতীয় এনডিএ সরকার ১৯৯৯ সাল থেকে ২০০৪ সাল, সেই সরকারকে উৎখাত করতে পারে। আবার ২০০৯ সাল থেকে ২০১৪ সালে ডক্টর মনমোহন সিংয়ের কংগ্রেস সরকারকে সেই দেশের মানুষ একটা ৮-৯ ঘন্টার নির্বাচনে উৎপাটিত করতে পারে। এই সুযোগটা কিন্তু Nepal এও নেই, বাংলাদেশেও নেই, পাকিস্তানেও নেই, শ্রীলঙ্কাতেও নেই। তো কিসের সঙ্গে কিসের তুলনা হচ্ছে? অর্জুনবাবুর বক্তৃতা শুনতে শুনতে তো আমার মনে হচ্ছিল মাঝে মধ্যে অর্জুনবাবু কি মাওয়িস্ট হয়ে গেলেন? সে কি মাও সেতুংয়ের অমোঘ বার্তা, রাইফেলের নলই শক্তির উৎস, রক্তক্ষয়ী আন্দোলনের মধ্যে দিয়ে, গণবিপ্লবের মধ্যে দিয়ে সরকারের পতন ঘটাও, শাসক তাড়াও। সুমনবাবু, আমার আপনার কাছে প্রশ্ন, ২০২২ সাল, ৩ বছর আগে প্রথম শ্রীলঙ্কা সরকার চলে গেল, মানুষের উত্তাল গণ আন্দোলন, মানছি। গত বছর ৫ই আগস্ট ২০২৪ সাল শেখ হাসিনার সরকার বাংলাদেশে, এই ছাত্র যুবদের আন্দোলন, প্রধানত ছাত্রদের আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছিল সংরক্ষণের বিরুদ্ধে, এবং তার উপরে পুলিশের নির্বিচারে গুলি চালনা, কতজন ছাত্র খুন হয়েছিলেন। আজকের ঘটনা Nepal এর, কতজন ছাত্র পুলিশের গুলিতে খুন।
আপনি সবগুলো ঘটনা যদি পর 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 জোড়েন, তাহলে ভারতবর্ষের সঙ্গে মিলটা কি পাবেন? হ্যাঁ, আমি বলছি না তার মানে এই নয় যে ভারতবর্ষে স্বজন পোষণ হয়নি, ভারতবর্ষে দুর্নীতি নেই, নিশ্চয়ই আছে এবং তাদের উচিত সাজা হওয়া উচিত। সুমনবাবু, তাহলে গণতান্ত্রিক পরিবেশ থাকবে নাকি সুপ্রিম কোর্ট জ্বালিয়ে দেওয়া হবে যেরকম কাঠমান্ডুতে হলো, নাকি গণতন্ত্রের পীঠস্থান পার্লামেন্টে আগুন লাগিয়ে দেওয়া হবে যেরকম পার্লামেন্টে হলো, নাকি কি দোষে অপরাধী আমি জানি না প্রাক্তন প্রধানমন্ত্রীর স্ত্রীকে জ্যান্ত পুড়িয়ে দেওয়া হবে? এটা কোনো সভ্য দেশে হতে পারে? তাহলে হয় গণতন্ত্র থাকবে, নয় কি অ্যানার্কিজম। অর্জুন বাবুদের যেটা বক্তব্য সেটা অ্যানার্কিজমের পথ, নৈরাজ্যবাদীর পথ। তো অর্জুনবাবু, আপনি কি রাইফেল হাতে তুলে নেওয়ার আহ্বান জানাচ্ছেন বাংলার মানুষকে বা ভারতবর্ষের মানুষকে? আমার প্রশ্ন আপনার কাছে, আমার জানতে ইচ্ছে করছে, বিজেপির কি এটাই নীতি যে গণতন্ত্রের ওপর আস্থা রেখো না, বন্দুকের নলই শক্তির উৎস, নাকি শিক্ষা আনে চেতনা, চেতনা ঘটায় বিপ্লব, বিপ্লব ঘটায় মুক্তি, সেই পথ? বিপ্লব এবং অভ্যুত্থান, তার মধ্যে তফাৎ আছে। এই রক্তক্ষয়ী অভ্যুত্থান আপনি দেখবেন, আপনি যেটা বারবার আপনার বক্তব্যের মধ্যে দিয়ে আপনি উপস্থাপিত করার চেষ্টা করলেন, পশ্চিমবাংলায় একটা গণ আন্দোলনে মমতা ব্যানার্জির সরকার 11 বছরের, এই 14 বছরের একটা গণ আন্দোলনের ওপর কি গুলি চলেছে? কোথায় চলেছে গণ আন্দোলনের ওপর গুলি? ওপেন ফোরামে আপনি থাকবেন, আমি আপনাকে উত্তরটা দেবো। আপনি যে 1993 সালে যুব কংগ্রেসের ডাকা মমতা ব্যানার্জির নেতৃত্বে আন্দোলনের যে কথাটা বললেন, 13 জন যুবকর্মীকে গুলি করে জ্যোতিবাবুর সরকার, বুদ্ধদেব ভট্টাচার্য স্বরাষ্ট্রমন্ত্রী নৃশংসভাবে খুন করেছিল, সেটাকে আপনি তুলনা করতে পারেন? কিন্তু গণতান্ত্রিক আন্দোলনে গণ আন্দোলনকে গুলি করে খতম করে দেওয়া, এ তো হয়নি ভারতবর্ষে। খানিকটা সুমনবাবু ইঙ্গিত দিলেন তার পরে, অর্জুনবাবুর বক্তৃতার পরে, যে সেটা হচ্ছে পাঞ্জাবের কৃষক আন্দোলনের পরিণাম কি হয়েছিল। আপনি তো তখন অর্জুনবাবু, আমার যদ্দূর মনে পড়ছে, আপনি তো তখন সংসদ সদস্য, কেন গভর্নমেন্টকে ব্যাকআউট করে বিলটাকে প্রত্যাহার করতে হয়েছিল? আপনি প্রত্যাহার করেছিলেন, আপনিও সেই সংসদে ছিলেন। আপনি তো 2019 সাল থেকে 2024 সাল বিজেপির সাংসদ। আমি কি অন্যায় বলছি? আপনি উত্তরটা দিন তো। আর Nepal এর সঙ্গে ভারতবর্ষের কি কোনো তুলনা চলে? Nepal এর সঙ্গে আপনি ওপেন ফোরামে উত্তর দেবেন, আপনি যখন বলেছেন আমি কোনো কথা বলিনি। Nepal এর সঙ্গে ভারতবর্ষের কি কোনো তুলনা চলে? ভারতবর্ষের জনসংখ্যা 144 কোটি, Nepal এ কত? 5 কোটি। বাংলাদেশে কত? 18 কোটি। পাকিস্তানে কত? 22 কোটি।
উত্তরটা দিন না আমায়। দুটো তিনটে রাজ্য মেলালেই তো হয়ে গেল। আরে রাজ্য আর রাষ্ট্রর মধ্যে আগে তফাৎটা বোঝার চেষ্টা করুন, যে রাজ্য কাকে বলা হয় স্টেট, আর কান্ট্রি কাকে বলা হয়। আচ্ছা ধরুন তর্কের খাতিরে, আমি ধরেই নিচ্ছি সুমনবাবুদের যে ক্যাপশন আজকে, ধরে নিন তর্কের খাতিরে একটা অলীক স্বপ্ন যে কালকে পশ্চিমবাংলার সরকারটা এরকম একটা গণ অভ্যুত্থান হলো, পশ্চিমবাংলার সরকারটা পড়ে গেল, তা কি হবে? আপনি ক্ষমতায় বসবেন নাকি? তাহলে তো রাষ্ট্রপতির শাসন জারি হবে। তার 6 মাসের মধ্যে তো নির্বাচন কমিশন এখানে নির্বাচন করবে। আসলে অর্জুন বাবুদের সমস্যা হচ্ছে যে মানুষের সঙ্গে যোগাযোগ নেই। গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের মধ্যে দিয়ে ক্ষমতায় আসতে পারবেন না, তাই দিল্লি থেকে নরেন্দ্র মোদী বা অমিত শাহ একটা করে ক্রেন পাঠাবেন আর আপনাদের মুন্ডুগুলো ধরে ধরে মন্ত্রিত্বের চেয়ারে বসিয়ে দেবেন, আর আপনারা 5 বছর ক্ষমতা ভোগ করবেন। শর্টকাট পদ্ধতি, এছাড়া তো কোনো উপায় নেই। তার কারণ মানুষের রায় আপনারা তো জিততে পারবেন না, সম্ভব নয়। আপনি জয়প্রকাশ নারায়ণের আন্দোলনের কথা বললেন, সেটা তো 1974 সালের শেষে, 1975-এর গোড়ায় ইন্দিরা গান্ধী তখন দেশের প্রধানমন্ত্রী। ওটা বিহার সরকারের বিরুদ্ধে হয়নি, আমি একটু কারেক্ট করে দিচ্ছি, ওটা ইন্দিরা গান্ধীর সরকারের বিরুদ্ধে হয়েছিল জয়প্রকাশ নারায়ণের আন্দোলন। এবং তার পরবর্তীকালে এমার্জেন্সি, শুনুন না আমার কাছে, 25শে জুন 1975 এমার্জেন্সি, দুর্নীতি হয়েছিল, তার পরিণাম কি হয়েছিল? 9 ঘন্টার নির্বাচনে, তখন সংবাদ মাধ্যম স্ট্রং হয়নি, টেলিভিশন আসেনি, একটা 9 ঘন্টার নির্বাচনে 30 বছরের কংগ্রেস সরকার উৎপাটিত, 155টা আসন পেয়েছিল মাত্র ইন্দিরা গান্ধী 542টার মধ্যে, মনে থাকে যেন। মানুষের শক্তি, আমি সুমন বাবুদের এই অনুষ্ঠানে বারে বারে একটা কথা বলেছি, আজও সে কথাটা আমি বলবো। গণতান্ত্রিক ব্যবস্থায় মানুষের শক্তি, যে কোনো আইন বলুন, আদালত বলুন, যে কোনো রাজনীতিবিদ বলুন, যে কোনো সাংবাদিক বলুন, সবার থেকে উপরে মানুষ শেষ কথা বলে। সুতরাং মানুষের হাতে এই ব্যালট পেপারের অধিকার যতদিন আছে গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে দিয়ে, আর আপনারা বিজেপির নেতৃত্বে এখানে যে ধরনের ভাষণ দিচ্ছেন তাতে গণতান্ত্রিক ব্যবস্থাকে এখানে শেষ করে দাও, এখানে রাইফেল তুলে দাও মানুষের হাতে, রক্তক্ষয়ী আন্দোলনের দিকে নিয়ে যেতে চাইছেন। আগুনের স্তূপের ওপর নিয়ে আগুন নিয়ে খেলা করছেন অর্জুনবাবু, আগুন নিয়ে খেলা করছেন। আর Nepal এর সমস্যার সঙ্গে ভারতবর্ষের সমস্যার কোনো মিলই নেই, কোনো মিলই নেই। আপনি ইতিহাসটা দেখুন, গত 10 বছরে 13টা প্রধানমন্ত্রী হয়েছে Nepal এ, খবরটা রাখেন। 2022 সালে একজন প্রধানমন্ত্রী, 2023 সালে খুব সম্ভবত মিস্টার প্রচণ্ড তিনি প্রধানমন্ত্রী, এখন যিনি নতুন মিস্টার ওলি তিনি প্রধানমন্ত্রী।
সুমনবাবু, 3 বছরে তিনজন প্রধানমন্ত্রী, ওখানে গণতন্ত্র আছে নাকি? শেখ হাসিনার বাংলাদেশ, একটা কথা তো মানতে হবে, শেখ হাসিনা কিন্তু গণতন্ত্রের নামেই গণতন্ত্র দেখিয়েছেন। শেখ হাসিনা কিন্তু বিগত দুটি নির্বাচনে মানুষকে অবাধে ভোট দিতে দেননি, তাই তার পার্টি আওয়ামী লীগ, ওখানে 300টা পার্লামেন্টে সিট আছে, পার্লামেন্টে 300টা সিট, তার মধ্যে শেখ হাসিনার পার্টি একাই 280, 285। বিরোধী দলগুলোর নাম প্রত্যাহার করে নিত নির্বাচনের আগে যে আমরা দাঁড়াবো না। সুমনবাবুর কি এটা আমার প্রথম বেল? সুতরাং আর আমি দীর্ঘক্ষণ বক্তৃতা করবো না, অর্জুনবাবু দু তিনটে কথার উত্তর দেওয়ার আমার প্রয়োজন আছে। এই যে স্বজন পোষণ, আপনি বক্তৃতা করতে গিয়ে বললেন এখানে ভীষণ স্বজন পোষণ। দ্বিতীয় কথা, একবার ভাইপো কথাটা উচ্চারণ করলেন আপনি, ঠিক তো? অর্জুনবাবুকে আমি অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। অর্জুনবাবুর এতটা সাহস হবে আমি বুঝতে পারিনি। ভাইপো তো নিশ্চয়ই অমিত শাহর ছেলে জয় শাহ নরেন্দ্র মোদীকে আঙ্কেল বলে ডাকেন, তাহলে কি চাচা ভাইপোর সম্পর্ক হলো না? উত্তরটা দেবেন? এস জয়শঙ্কর বিদেশমন্ত্রী, তার ছেলে কোথায়? ওপেন ফোরামের জন্য রাখুন না, তার ছেলে কোথায়? উত্তরটা দেবেন? কত টাকার দুর্নীতি? 2014 সালে এদের সম্পত্তির পরিমাণ কত ছিল নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার আগে, আর আজকে কত? নীতিন গডকরির বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা চলছে, তার দুই পুত্র ভাতিজা নরেন্দ্র মোদীর, কত টাকার দুর্নীতি? পাকিস্তানের জন্য, যুদ্ধের জন্য রক্ত নেই শরীরে, শিরার মধ্যে দিয়ে নাকি সিঁদুর দৌড়চ্ছে, আর পাকিস্তানের সঙ্গে ক্রিকেট খেলা হচ্ছে। তার কারণ জয় শাহের তিজোরি ভরবে প্রয়োজন। আর আমরা যদি এটা করতে যেতাম, দেশদ্রোহী পাকিস্তানের এজেন্ট, আর আপনারা করলে জয় হো, এরাই হচ্ছে ভারতপ্রেমী, এরাই হচ্ছে দেশপ্রেমী। উত্তরটা দেবেন অর্জুনবাবু? ভ্রষ্টাচারের শেষ জায়গায় গিয়ে পৌঁছেছে বিজেপি নরেন্দ্র মোদীর নেতৃত্বে। অস্বীকার করতে পারেন? পারবেন অস্বীকার করতে? যত কন্ট্রাক্ট বিদেশে সাইন হচ্ছে, প্রধানমন্ত্রী যে যে দেশে যাচ্ছে, একটাই কন্ট্রাক্ট সাইন হচ্ছে, কোন কোম্পানি? আদানি। এই যে চীনে গেলেন এসসিও, আদানির সঙ্গে এনার্জি, আদানি এনার্জি 2200 কোটি টাকার এগ্রিমেন্ট সাইন হয়েছে, ভারত সরকারের সঙ্গে কিছু হয়নি। আম্বানি, নরেন্দ্র মোদীর আরেক ভাই, ভাইয়ের তালিকা তো অনেক। মেহুল ভাই কে ছিল যেন? আপনারা উত্তর দিন তো, মেহুল ভাই কে ডেকেছিলেন? ভাই নরেন্দ্র মোদী। মেহুল চোকসির কথা মনে করিয়ে দিলাম। কত হাজার কোটি টাকা ব্যাংক থেকে তছরূপ করে বিদেশে। নীরব মোদী, আরেক ভাই নীরব ভাই, কত হাজার কোটি টাকা ভারতীয় ব্যাংক থেকে লুট করে বিদেশে। বিজয় মালিয়া আরেক ভাই, কত হাজার টাকার দুর্নীতি করে বিদেশে। উত্তরগুলো দেবেন? ললিত মোদী, কত হাজার কোটি টাকা ললিত ভাই। আবার বিজয় মালিয়া বলেছেন, ও তো আমি দেশ ছাড়ার আগে নরেন্দ্র মোদীর অর্থমন্ত্রী 2018 সালে আমি অরুণ জেটলির পরামর্শ নিয়েই বিদেশে গেছি। আমার বক্তব্য নয়, আমার বক্তব্য নয়, বিজয় মালিয়ার বক্তব্য। সুতরাং ভাই ভাতিজার খেলা সারা দেশ জুড়ে চলছে, কিন্তু তাতেও আমি বলবো রক্তক্ষয়ী আন্দোলন নয়। আমি আবার বলবো, যে কোনো সচেতন মানুষ, গণতান্ত্রিক প্রিয় মানুষ, তারা ব্যালট শেষ কথা বলে, বুলেট শেষ কথা বলে না। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার।